আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের প্রশ্নোত্তর পর্ব দুই হাজার পঁচিশের জন্য কেমন হবে তৃতীয় পর্ব আজকে আলোচনা করব। আজকের প্রশ্ন হচ্ছে আটান্ন থেকে, এর আগে দুইটা পর্ব দিয়েছিলাম, আজকের পর্ব হচ্ছে আটান্ন থেকে শুরু হবে। যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিবেন, আগের মতো এখন আর দুর্নীতি হবে না, ঘুষ দিয়ে ড্রাইভিং লাইসেন্স দিবেন, ওই আসার দিন শেষ। আপনারা আশা করি প্রশ্নগুলো পড়বেন, শিখবেন, জানবেন। চলুন শুরু করি, আর কেউ স্কিপ করবেন না, কাইন্ডলি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। আজকে আটান্ন নম্বর কোশ্চেন হচ্ছে জেব্রা ক্রসিংয়ের চালকের কর্তব্য কী? জেব্রা ক্রসিংয়ে পথচারীদের অবশ্যই আগে যেতে দিতে হবে এবং পথচারী যখন জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হবে তখন মোটরযানকে অবশ্যই তার আগে থামাতে হবে। জেব্রা ক্রসিংয়ের উপর মোটরযানকে থামানো যাবে না বা রাখা যাবে না। কোনো কোনো মোটরযানকে ওভারটেক করার সুযোগ দিতে হবে। কোন কোন মোটরযানকে ওভারটেক করার সুযোগ দিতে হবে? যে মোটরযানের গতি বেশি, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ইত্যাদি, জরুরি সার্ভিস, ভিভিআইপি মোটরযান ইত্যাদিকে। হেডলাইট ফ্লাশিং বা আপার বিপার ব্যবহার নিয়মকে। শহরের মধ্যে সাধারণত লো বিম বা ডিপার বা মৃদু বিম ব্যবহার করা হয়। রাতে কাছাকাছি মোটরযান না থাকলে, অর্থাৎ বেশি দূর পর্যন্ত দেখার জন্য হাইওয়ে ও শহরের রাস্তার হাই অপার বা তীক্ষ্ণ বিম ব্যবহার করা হয়। তবে বিপরীত দিক থেকে আগত মোটরযান একশো পঞ্চাশ মিটারের মধ্যে চলে আসলে হাই বিম নিভিয়ে লো বিম জ্বালাতে হবে। অর্থাৎ বিপরীত দিক হতে আগত কোনো মোটরযানকে পার হওয়ার সময় লো বিম জ্বালাতে হবে। মোটরযানের ব্রেক ফেল করলে করণীয় কী? মোটরযানের ব্রেক ফেল করলে করণীয় কী? মোটরযান ব্রেক ফেল করলে প্রথমে অ্যাক্সেলারেটর থেকে পা সরিয়ে নিতে হবে। ম্যানুয়াল গিয়ার মোটরযানের ক্ষেত্রে গিয়ার পরিবর্তন করে প্রথমে দ্বিতীয় গিয়ার ও পরে প্রথম গিয়ার ব্যবহার করতে হবে। এর ফলে মোটরযানের গতি অনেক কমে যাবে। এই পদ্ধতিতে মোটরযান থামানো সম্ভব না হলে রাস্তার আইল্যান্ড, ডিভাইডার, ফুটপাত ও সুবিধা মতো অন্য কিছুর সাথে ঠেকিয়ে মোটরযান থামাতে হবে। ঠেকানোর সময় <clears throat> যানমালের ক্ষয়ক্ষতিটা যেন না হয় বা কম হয় সেদিকে সতর্ক রাখতে হবে, সতর্ক থাকতে হবে। মোটরযানের চাকা ফেটে গেলে করণীয় কী? মোটরযানের চাকা ফেটে গেলে মোটরযান নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এ সময় মোটরযানের চালককে স্টিয়ারিং দৃঢ়তা ধরে রাখতে হবে এবং অ্যাক্সেলারেটর থেকে পা সরিয়ে ক্রমান্বয়ে গতি কমিয়ে আস্তে আস্তে ব্রেক করে মোটর যান থামাতে হবে।
থামাতে হবে। চলন্ত অবস্থায় মোটরযানের চাকা ফেটে গেলে সাথে সাথে ব্রেক করা যাবে না, এতে মোটরযান নিয়ন্ত্রণহীন হয়ে পড়বে। হ্যাজার্ড বা বিপদ সংকেত বাতি কি? প্রতিটি মোটরযানের সামনে ও পিছনে উভয় পাশের কর্নারে এক জোড়া করে মোট দুজোড়া ইন্ডিকেটর বাতি থাকে। এই চারটি ইন্ডিকেটর বাতি সবগুলো একসাথে জ্বললে এবং নিভলে তাকে হ্যাজার্ড বা বিপদ সংকেত বাতি বলে। বিপজ্জনক মুহূর্তে মোটরযানের মোটরযান বিকল হলে এবং দুর্যোগপূর্ণ হয় এই বাতিগুলো ব্যবহার করা হয়। সিক্সটি ফোর মোটো সরি মোটরযানের ড্যাশবোর্ডে কী কী ইনস্ট্রুমেন্ট থাকে? স্পিডোমিটার, মোটরযান কত বেগে চলছে তা দেখায়। ওডোমিটার, তৈরির প্রথম থেকে মোটরযান কত কিলোমিটার বা মাইল চলছে তা দেখায়। ট্রিপ মিটার, এক ট্রিপে মোটরযান কত কিলোমিটার মাইল চলে তা দেখায়। টেম্পারেচার গেজ, ইঞ্জিনের তাপমাত্রা দেখায়। ফুয়েল গেজ, মোটরযানের তেলের পরিমাণ দেখায়। এরপরে sixty five নম্বর question, sixty five নম্বর কোশ্চেন হচ্ছে মোটরযানে কী কী লাইট থাকে? Headlight, park light, brake light, reverse light, indicator light, fog light, number plate light. Sixty six গাড়ি পাহাড়ি ও ঢাল চূড়াযুক্ত রাস্তা মোটরযান কোন গিয়ারে চালাতে হয়? ফার্স্ট গিয়ারে, কারণ ফার্স্ট গিয়ারে মোটরযান চালানোর জন্য ইঞ্জিনের শক্তি বেশি প্রয়োজন। মোটরযানের সামনে পিছনে লাল রঙের এল অক্ষরটি বড় আকারে লেখা থাকলে তারা কি বোঝায়? এটি একটি শিক্ষানবিশ ড্রাইভার মোটর চালিত মোটরযান, এই মোটরযান হতে সাবধান থাকে। শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স দিয়ে মোটরযান চালানো বৈধ কি? ইনস্ট্রাক্টরের উপস্থিতিতে ডুয়েল সিস্টেম ডাবল স্টিয়ারিং ও ব্রেক সম্বলিত মোটরযান নিয়ে সামনে পিছনে এল লেখা প্রদর্শন করে নির্ধারিত এলাকায় চালানো বৈধ। ফোর হুইল ড্রাইভ মোটরযান বলতে কি বোঝায়?
সিক্সটি নাইন, সাধারণত ইঞ্জিন হতে মোটরযানের পেছনের দু চাকায় পাওয়ার ক্ষমতা সরবরাহ হয়ে থাকে। বিশেষ প্রয়োজনে যে মোটরযানের চারটি চাকায় পাওয়ার সরবরাহ করা হয় তাকে ফোর ড্রাইভ মোটরযান বলে। ফোর হুইল ড্রাইভ কখন প্রয়োগ করা করতে হয়? ভালো রাস্তায় চলার সময় শুধুমাত্র পেছনের দুই চাকাতে ড্রাইভ দেওয়া হয়, কিন্তু পিচ্ছিল কর্দমাক্ত রাস্তায় চলার সময় চার চাকাতে ড্রাইভ দিতে হয়। টুল বক্স কি? টুল বক্স হচ্ছে যন্ত্রপাতির বক্স যা মোটরযানের সঙ্গে রাখা হয়। মোটরযান জরুরি মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ও মালামাল টুল বক্সে রাখা হয়। একাত্তর নম্বর কোশ্চেন গেল। ড্রাইভিং লাইসেন্স মোটরযান চালালে বা চালানোর অনুমতি দিলে শাস্তি কী? ড্রাইভিং লাইসেন্স ব্যতীত মোটরযান চালানো চালালে বা চালানোর অনুমতি দিলে শাস্তি কী? অনধিক ছয় মাসের কারাদণ্ড বা অনধিক পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো ধারা ছেষট্টি অনুযায়ী। নির্ধারিত শব্দমাত্রার অতিরিক্ত উচ্চমাত্রার কোনোরূপ শব্দ সৃষ্টি বা হর্ন বাজানো বা কোনো যন্ত্র বা যন্ত্রাংশ বা হর্ন মোটরযান স্থাপন করলে শাস্তি কী? তিনি অনধিক তিন মাসের কারাদণ্ড বা অনধিক দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন এবং চালক ক্ষেত্রে চালকের ক্ষেত্রে অতিরিক্ত হিসেবে দোষসূচক এক পয়েন্ট কর্তন হবে। চুয়াত্তর নম্বর প্রশ্ন, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী কর, registration certificate, fitness certificate, tax token ও রুট পারমিট ব্যতীত মোটরযান চালালে বা চালানোর অনুমতি দিলে শাস্তি কী? ধারা বাহাত্তর অনুযায়ী কোনো ব্যক্তি মোটরযান রেজিস্ট্রেশন ব্যতীত মোটরযান চালনা করলে অনধিক ছয় মাসের কারাদণ্ড, অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা ওই দণ্ডে দণ্ডিত হবেন। ধারা পঁচাত্তর অনুযায়ী কোনো ব্যক্তি মোটরযানের ফিটনেস সনদ ব্যতীত বা মেয়াদোত্তীর্ণ ফিটনেস সনদ ব্যবহার করে মোটরযান চালানো চালনা করলে অনধিক ছয় মাসের কারাদণ্ড বা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। ধারা ছিয়াত্তর অনুযায়ী কোনো ব্যক্তি ট্যাক্স টোকেন ব্যতীত বা মেয়াদোত্তীর্ণ ট্যাক্স টোকেন ব্যবহার করে মোটরযান চালনা করলে অনধিক দশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। এটা হচ্ছে ছিয়াত্তর নম্বর চুয়াত্তর নম্বর প্রশ্ন। এরপরে আসবে পঁচাত্তর নম্বর।
আচ্ছা, ওখানে আরেকটা ইয়ে রয়ে গেছে। ধারা সাতাত্তর অনুযায়ী একটা অ্যান্সার, কোনো ব্যক্তি রুট পারমিট ব্যতীত পাবলিক প্লেস প্লেসে মোটরযান চালনা করলে অনধিক তিন মাসের কারাদণ্ড বা অনধিক বিশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। এরপরে সেভেন্টি ফাইভ থেকে কোশ্চেন, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী মদ্যপ বা মাতাল অবস্থায় মোটরযান চালানোর শাস্তি কি? অনধিক তিন মাসের কারাদণ্ড বা অনধিক দশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন এবং চালকের ক্ষেত্রে অতিরিক্ত হিসেবে দোষসূচক এক পয়েন্ট কর্তন হবে। নির্ধারিত ছিয়াত্তর নম্বর, নির্ধারিত গতি চেয়ে অধিক বা দ্রুত গতিতে মোটরযান চালানোর শাস্তি কি? অনধিক তিন মাসের কারাদণ্ড বা অনধিক দশ হাজার টাকা অর্থদণ্ড দণ্ডিত উভয় দণ্ড দণ্ডিত হবে এবং চালকের ক্ষেত্রে অতিরিক্ত অতিরিক্ত দোষ হিসেবে অতিরিক্ত হিসেবে দোষসূচক এক পয়েন্ট কর্তন করা হবে। সেভেন্টি সেভেন, ওভারলোডিং বা নিয়ন্ত্রণহীনভাবে মোটরযান চালানোর ফলে সরি দুর্ঘটনা জীবন ও সম্পত্তির ক্ষতি সাধন শাস্তি কি? অনধিক তিন বছর কারাদণ্ড, অনধিক তিন লক্ষ টাকা উভয়দণ্ড দণ্ডিত। আদালত অর্থদণ্ড সম্পূর্ণ বা অংশবিশেষ ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে প্রদানের নির্দেশ প্রদান করতে পারবে। কোনো মোটরযান সরকার নির্ধারিত মাত্রায় অতিরিক্ত পরিবেশন দূষণকারী ধোঁয়া নির্গমন বা অন্য কোনো প্রকার নিঃসরণ বা নির্গমন করলে উক্ত মোটরযান চালক বা মালিক বা পরিচালনাকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে শাস্তি কি? অনধিক তিন মাসের কারাদণ্ড বা অনধিক তিন মাসের কারাদণ্ড বা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। চালকের ক্ষেত্রে অতিরিক্ত দোষ সূচক হিসেবে এক পয়েন্ট কর্তন করা যাবে। সেভেন্টি নাইন, ঝুঁকিপূর্ণ, ত্রুটিপূর্ণ, নিষিদ্ধ ঘোষিত, এগুলো আপনারা পজ করে পড়ে নেবেন। আমি পড়তে গেলে অনেক টাইম নষ্ট হবে, জাস্ট এক কথায় অ্যান্সারটা পড়ে যাচ্ছি। বিরাশি নম্বরটা পড়তেছি আমি। মোটরযান রাস্তা চলার সময় হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেলে প্রথমে কী চেক করতে হবে? ফুয়েল বা জ্বালানি আছে কিনা তা চেক করতে হবে। এরপরে তিরাশি নম্বর প্রশ্ন, পেট্রোল ইঞ্জিন স্টার্ট করতে ব্যর্থ হলে কোন দুটি প্রধান বিষয় চেক করতে হয়? প্লাগ পয়েন্ট কীভাবে স্পার্ক হচ্ছে হচ্ছে কিনা চেক করতে হয়, কার্বুরেটর পেট্রোল যাচ্ছে কিনা চেক করতে হয়। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আজকে এতটুকুই, অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এতটুকু ছিল। আসসালামু আলাইকুম।